নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামী আটচল্লিশ ঘন্টা ছয় রাশির ভাগ্য উদয় হতে চলেছে। আপনারা লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, কৌশিক রায় যে ভিডিওগুলো দেয় কিনা সম্পূর্ণ গ্রহের গোচর ধরে কিন্তু আলোচনা করি, কারণ বর্তমানে মঙ্গল এবং চন্দ্র একত্রে লক্ষ্মী যোগ সৃষ্টি করছে এবং রয়েছে বছরের শেষ পুষ্যা নক্ষত্র, অর্থাৎ দু হাজার চব্বিশের শেষ পুষ্যা নক্ষত্র এবং এই লক্ষ্মী যোগ একত্রে এই ছয় রাশির ভাগ্য উদয় করতে চলেছে। যদি আপনার পুষ্যা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, আপনি মহা সৌভাগ্যশালী হবেন। আপনার যদি পুষ্যা নক্ষত্রে কোনো কাজ আরম্ভ করেন, সেটা অত্যন্ত শুভ। কোনো কিছু কেনা, কোনো কিছু আপনার ক্রয় করা, এটা অত্যন্ত শুভ। এবং আপনার জন্মকুণ্ডলিতে যদি লক্ষ্মী যোগ থাকে, দেখুন মঙ্গলের তিন তিনটি রাজযোগ সৃষ্টি করে। একটা হচ্ছে মহালক্ষ্মী রাজযোগ, একটা হচ্ছে রুচক মহাপুরুষ রাজযোগ, তিন নম্বর হচ্ছে কুলদীপক রাজযোগ। এই তিনটা রাজযোগ কিন্তু মঙ্গল সৃষ্টি করে। বর্তমানে মহালক্ষ্মী রাজযোগে এই ছয় রাশির ভাগ্য উদয় হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন কোন কোন রাশির ক্ষেত্রে শুভ ফল দিতে চলেছে আগামী আটচল্লিশ ঘন্টা। এই সমস্ত রাশির হয় ব্যবসা থেকে, ফাটকা থেকে, স্টক মার্কেট থেকে, অনলাইন ট্রেডিং থেকে, অনলাইন গেমিং থেকে, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। বা স্টক মার্কেটের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, শেয়ার বাজারের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে কিন্তু আপনারা অভূতপূর্ব লাভ এই আটচল্লিশ ঘন্টার মধ্যে পেতে চলেছে। এবং বছরের শেষ নক্ষত্র এটা পুষ্যা নক্ষত্র, অর্থাৎ দু হাজার চব্বিশে একটা আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা কি বলবো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন কিন্তু করতে চলেছে। যদি আপনার পুষ্যা নক্ষত্রে জন্ম হয় আপনার ক্ষেত্রে কোন কোন রাশির ক্ষেত্রে শুভ হবে অবশ্যই আমি এই ভিডিও ভিডিওতে আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগ করুন, কারণ এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি, ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। আমি বারবার এই কথাটা বলি। আপনার ন্যাকাল চার্ট বলে দিবে আপনার সময় কেমন যাবে? দেখুন, প্রত্যেক মানুষের কিন্তু ভাগ্য কিন্তু ঘুরে, হয়তো ভালো চলছে তার বলে খারাপ আসবে না এমন না, আবার খারাপ চলছে বলে ভালো আসবে না এমন না। অর্থাৎ খারাপ এবং ভালোর মধ্যে দিয়ে কিন্তু আমাদের জীবনকে কিন্তু অতিবাহিত করতে হয়। তা আপনার জন্মকুণ্ডলিতে ভালো যোগটা রয়েছে কিনা সেটা আগে জেনে নিন এবং তার জন্য কি প্রতিকার প্রতিবিধান করতে হবে সেটা আগে করে নিন। কারণ সময় থাকতে থাকতে আপনারা যদি কাজগুলো করতে পারেন কি না, আমি কৌশিক রায় আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের যে কোনো অসম্ভবকে সম্ভব করা পসিবল। যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, আপনার আয় উন্নতিতে বাধা হচ্ছে, বিবাহে বাধা হচ্ছে, বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে হচ্ছে না, কর্মক্ষেত্রে প্রচুর সমস্যা, ঋণের উপর ঋণ, আপনার দিয়ালে পিঠ ঠেকে গেছে, সম্পত্তিগত নিয়ে সমস্যা আসছে, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, বিজনেস ভালো আপনার চলছে না। আমি আবারও বলছি, এই সমস্যাগুলো এডুকেশান ছেলে, এডুকেশান ছেলের কেরিয়ার, কেরিয়ারের ক্ষেত্রে বাধা আসছে, কর্মক্ষেত্রে বাধা আসছে, বড় ধরনের সমস্যা আসছে, দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন, অবশ্যই যোগাযোগ করুন। কৌশিক রায় প্রেডিকশান মাটিতে পড়ে না। আমি খুব দায়িত্ব এবং চ্যালেঞ্জ নিয়ে বলছি। আমি যে ছটি রাশির কথা বলবো, যদি আপনার এই মহালক্ষ্মী রাজযোগ থাকে এবং আপনার যদি পুষ্যা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, আপনিও মহা সৌভাগ্যশালী মানুষ কিন্তু হতে চলেছেন। নাম্বার ওয়ান রাশি কর্কট রাশি। কর্কট রাশির এই মহালক্ষ্মী রাজযোগ এবং পুষ্যা নক্ষত্রে আপনাদের কেরিয়ার, আপনাদের অর্থনৈতিক, আপনাদের ভাগ্য, সম্পত্তি এবং বিজনেস থেকে লাভ হতে চলেছে। নাম্বার ওয়ান রাশি কর্কট, লিখে রাখুন। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো আপনার মেষ রাশি। মেষ রাশির বিশেষ করে এই সময় কোনো প্রপার্টি থেকে লাভ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টা। কোনো বড় ধরনের সম্পত্তির দিক থেকে লাভ আসতে পারে মেষ রাশির। আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে লাভ, কর্ম উন্নতি, কর্মপ্রাপ্তি, কেরিয়ার ক্ষেত্রে লাভ, ডুবে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে পারেন। তিন নম্বর রাশি মকর রাশি। মকর রাশি বিজনেস থেকে মেনলি লাভ হবে, আপনাদের ইনকামের সোর্স বাড়বে, সম্পত্তি, কোনো প্রপার্টি, কোনো জায়গা থেকে অর্থ পাওয়ার একটা সুযোগ কিন্তু আসতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে আপনার মকর রাশির। এরপর যে রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মহালক্ষ্মী রাজ্যকে আপনাদের ভাগ্য উদয় হতে চলেছে। আপনাদের কেরিয়ার, আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আসতে চলেছে। আপনাদের আর্থিক স্থিতি মজুত হতে চলেছে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় পেতে চলেছেন।
এরপর যে রাশি মীন রাশি। মীন রাশির শেয়ার বাজার, lottery, stock market, online gaming এই সকল সেক্টর থেকে আপনাকে কিন্তু অভূতপূর্ব লাভ দিতে চলেছে। অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত করতে চলেছে। এরপর রাশি তুলা। তুলার ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি, কেরিয়ারের ক্ষেত্রে লাভ, আপনাদের ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা বা কোনো জায়গাতে আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতি বা সিট চেঞ্জ বা ডেজিগনেশন চেঞ্জের মতন বড় ধরনের ঘটনাগুলো কিন্তু আপনাদের করতে চলেছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের বড় কোনো সুযোগ কিন্তু আসতে চলেছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে যোগগুলো থাকা দরকার, তবেই কিন্তু আমি বলবো আপনি এক্স্যাক্ট রেজাল্টগুলো কিন্তু পাবেন। যাই হোক, আবার বলছি, যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, একটি কথা আপনাদেরকে বলি, আপনাদের চ্যানেল, এটা বারবার এই কথাটা আমি বারবার বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা দেখাতে চাইছেন, পরামর্শ করতে চাইছেন, আপনারা অবশ্যই যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।